অ্যাবনর্মাল জিনিস হয়েছিল আমাদের সাথে, যেটা আমরা আসলে উত্তর পাইনি যেটা কি হয়েছিল, একটু ভয় লেগেছিল, তাই আর কি মনে করলাম বলি আপনাদের কাছে। এটা হচ্ছে আরো দুই বছর আগের কথা। আমি আমার ছয়জন সাতজন বন্ধু ছিল, আমরা একটা বন্ধুর ফুপ্পির বাসায় ঘুরতে গিয়েছিলাম শীতকালে। জায়গাটা হচ্ছে ধামরাইতে। ওখানে আমরা যাওয়ার পর আমরা ছিলাম তিন দিন ছিলাম, সবাই মিলে বারবিকিউ করেছিলাম আমরা রাতে, মজা হচ্ছিল সব। হঠাৎ করে একটা ফ্রেন্ড বলল যে আমরা একটু বের হই। ওখান থেকে হচ্ছে আসলে জায়গাটা এরকম যে বাড়িটা থেকে বের হয়ে একটু সামনে হেঁটে গেলে একটা ব্রিজ আছে অনেক লম্বা। এটা হচ্ছে রাত আড়াইটা তিনটার দিকে। সাতজনকেই বলেছি যাব, কিন্তু সবাই আর কি একটু যেতে যাচ্ছিল না, কারণ সবাই বারবিকিউ নিয়ে ব্যস্ত ছিল। তো আমার একটা ফ্রেন্ড ছিল, উনি হচ্ছে সিগারেট খাবে, তো আমিও খাবো, আর একটা ফ্রেন্ড আমাদের সাথেও বের হবে শীত উপভোগ। তো আমরা তিনজন আর কি বের হয়েছি। বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে সামনে আগে গেলাম। ওখানে হচ্ছে একটু সামনে যাওয়ার পর দুটা রাস্তা আছে, একটা রাস্তা হচ্ছে সোজা পুলের উপর দিয়ে মানে ব্রিজটা, আর একটা হচ্ছে পাশে দিয়ে একটা মাটির রাস্তা চিকন, ওখান দিয়ে আর কি একটা মসজিদ আছে, মসজিদের পাশে একটা ছোট কবরস্থান আছে। আর ওই রাস্তাটার মধ্যে আলো আছে আর কি, ওখানে একটু সামনে গিয়ে গিয়ে রাস্তার মধ্যে ল্যাম্প আছে। কিন্তু যেটা ব্রিজ ছিল ব্রিজের উপরে কোনো লাইট নেই। তো আমরা ব্রিজের উপর কিছুক্ষণ বসেছিলাম। তারপর আমরা চিন্তা করলাম যে আমরা ওই চিকন যে রাস্তাটা, রাস্তাটার মধ্যে হেঁটে আসি, একটু সামনে গিয়ে দেখি। রাস্তা হচ্ছে মাটির রাস্তা, দুই পাশে পানি। আমরা যাচ্ছি আর কি, মসজিদটা পার করে একটু সামনে গেলাম। রাত্রেবেলা গ্রামের পরিবেশ চুপচাপ, কোনো মানুষজনে, কুয়াশা ছিল হালকা, ঠান্ডা, অনেক ঠান্ডা ছিল ওইদিকে, একদমই অন্ধকার ছিল। তো ওই যে রাস্তা যে ল্যাম্প, that's it, আর কোনো আলো নাই। তো আমরা ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি হাঁটতে, পুরো রাস্তাটা হচ্ছে আপনার বালুর ছিল, হাঁটতে পা আটকায় যাচ্ছিল বারবার, ওরকম লাফায় লাফায় ওকে হেঁটে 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 যাচ্ছিলাম। ওই পর্যন্ত যাওয়ার পর আমরা ওখানে ল্যাম্পের একটা ল্যাম্পের নিচে দাঁড়িয়েছি রাস্তার মধ্যে, এই পাশে পানি, ওই পাশে পানি, জাস্ট ঠান্ডা, অনেক ঠান্ডা আর কি। ওখানে ঠান্ডার মধ্যে আমরা আর কি সিগারেট খাচ্ছিলাম। খেতে খেতে দেখলাম যে কুয়াশাগুলা পানির উপরে জমানো, মানে দেখে মনে হচ্ছে যে পানির উপরে একটা এরকম আলাদা একটা কিরকম মেঘের মতো লেয়ার। তো আমরা ওইটার দিকে তাকিয়ে ছিলাম আর কি, ওটা নিয়ে কথা বলতেছিলাম নিজেদের সাথে আর কি, জায়গাটা নিয়ে বলতেছিলাম, ঘুরতে আসলাম। সব সবার মুখে একটাই কথা ছিল, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, বাড়িতে যাবো, তাড়াতাড়ি যাবো। তখনও আপাতত কারোর সাথে কিছু হয়নি, সবাই জাস্ট নর্মালি নিচ্ছিলাম, যেহেতু লাইটটা ছিল আর কি, অত বেশি ভয় লাগছে। আমরা ওখানে দাঁড়িয়ে আছি, তো দেখলাম যে কুয়াশাটা আস্তে আস্তে মানে আমাদের দিকে আসতেছে, আস্তে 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 অ্যাট ওয়ান পয়েন্ট আমরা যে মাঝখানে দাঁড়িয়ে আছি, কুয়াশাটা হচ্ছে আমাদের চারিদিকে পুরো ঘেরাও করা। কুয়াশাটা ঘন মেঘের মতো মনে হচ্ছিল, মানে এটা স্বাভাবিক কুয়াশা লাগতেছিল না আমাদের কাছে, যেটা মনে হচ্ছিল যে কুয়াশা সাধারণত এরকম হয় না, ছড়াচ্ছে না, ওই জিনিসটা আরো ঘন হচ্ছে, মনে হচ্ছে যে বড় একটা মেঘ আমাদের দিকে এগিয়ে আসতেছে। তো আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখি যে অ্যাট ওয়ান পয়েন্ট আমাদেরকে পুরো সারাউন্ড করে ফেলছে। আমরা তিনজন মাঝখানে, চারিদিকে হলো মেঘ, এই কুয়াশার মেঘটা। তো আমরা এত কুয়াশা তো সাধারণত হওয়ার কথা না, এটা তো আর সাজেক না, এটা তো ধামরাই। তো আমরা দাঁড়ায় আছি, এটা দেখার পরে আমার আর আমার আরেকটা ফ্রেন্ড, আমাদের মনে হলো যে না, এই জায়গায় না থাকি, আমরা এখান থেকে আগাই। তো আমরা আবার বাইরের দিকে আগাচ্ছিলাম। তো আগাতে আগাতে অনেকক্ষণ হাঁটার কারণে পিছিয়ে তাকিয়ে দেখলাম যে আমরা যে স্ট্রিট ল্যাম্পটার নিচে দাঁড়ানো, ওই জায়গাটার মধ্যে একটা ঘন কুয়াশার মেঘ। যখন আমাদের মেঘটা ঘিরে রাখছিল, আমরা আসলে ভয়ে ঠিক বলবো না, আমরা আসলে বুঝতেছিলাম না কি হচ্ছিল জিনিস। তো আমরা না থাকাটাই ভালো মনে করলাম। আমরা মনে করলাম ওখান থেকে এগিয়ে আমরা চলে আসি। আমরা যখন হেঁটে অনেক দূর পর্যন্ত, অনেক দূর না মানে ভালোই দূর, ভৌতিক কিছু মানে স্বাভাবিক মনে হচ্ছিল না আমাদের কাছে যে বিষয়টা। অনেকখানি এগিয়ে আসার পর আমরা যখন পিছে ঘুরলাম, ঘুরে দেখলাম যে আমরা যে ল্যাম্পের নিচে দাঁড়ানো, কুয়াশাটা না ওই জায়গাটার মধ্যেই ঘন হয়ে জমে আছে, আশেপাশে অত কুয়াশা নাই, ওই জায়গাটাই খালি কুয়াশা, আশেপাশে সব জায়গায় হালকা কুয়াশা, খালি ওই ল্যাম্পের নিচেই কুয়াশা, যেখানে আমরা দাঁড়িয়ে ছিলাম দুই মিনিট আগে। আমরা তো একটু দূরে হেঁটে আসছি। এটা দেখার পর আমাদের কাছে একটু প্যারানর্মালের মতোই লাগতেছিল যে রাত তিনটা বাজে আমরা বের হয়েছি এখানে এরকম হঠাৎ, আর আশেপাশে তো কোনো মানুষ নেই। যখন মাথায় আসলো তখন একটু তো ভয় লাগতেছিল আমাদেরই, তিনজনেরই তো মানে জিনিসটা অস্বাভাবিক লাগতেছিল। ওটা দেখার পর আমাদের কাছে জিনিসটা অনেক অস্বাভাবিক মনে হলো যে এটা তো এরকম হয় না। তো আমরা চিন্তা করলাম যে আমরা এগিয়ে যাই। তো আমরা এগিয়ে একটু আরেকটু সামনে যাওয়ার পরে, যেহেতু ওখানে বালুর রাস্তা ছিল, আমরা বালুর মধ্যে আটকায় যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। তো আমাদের যেহেতু ভয় লাগতেছিল, আমরা একটু জোরে জোরে হাঁটার চেষ্টা করতেছিলাম, আমরা জোরে জোরে পা ফালাচ্ছিলাম বালুর উপরে। বালুগুলা মনে হচ্ছিল যে একটু, তখন তো আমাদের ভিতর ভয় চলতেছে, আমরা জোরে জোরে পা ফালাচ্ছি, পাও আটকায় যাচ্ছে বালুর মধ্যে, ভয়টা আরো বেশি লাগতেছে যে আমরা এখান থেকে আসলে কি মানে হচ্ছেটা কি। তাও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কুয়াশাটা দেখে। আর আমরা এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে এটা কি। তো আমার একটা ফ্রেন্ড বলতেছে যে মামা এটা কি ছিল, এটা এরকম এরকম কেন জমে আছে, এটা কি ছিল? আমিও বলতেছি যে জানি না কি, মানে তো আমরা আর কি জিনিসটা অ্যাড্রেস করতে চাচ্ছিলাম না যে এখানে কি হচ্ছে। তো আমরা হাঁটতে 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 একটু সামনে আসার পর তিনজনই হাঁটতেছি। সামনে হাঁটার পরে আমাদের মনে হলো পিছন থেকে কেউ আমাদেরকে ডাক দিল, একটা ডাক দিল, মনে হলো যে বললো যে দাঁড়াও বা এরকম কিছু একটা, বা দাঁড়ান বা কিছু এরকম কিছু একটা, আমাদের ঠিক মনে নেই। তিনজনই শুনেছি এরা, কিন্তু তিনজনের মধ্যে একজন আমরা আরেকজনের কাছে এটা বলি নাই, মানে অ্যাড্রেস করি নাই তখনও। আমাদের হাঁটার স্পিড আরো বেড়ে গেছে, যেহেতু আরো জোরে জোরে হাঁটতেছি, পা আরো আটকা যাচ্ছে বালুতে, মনে হচ্ছে যে রাস্তাটা বেড়ে যাচ্ছে, অনেক দূর লাগতেছে। যতই হাঁটতেছি মনে হচ্ছে যে রাস্তাটা এখনো মানে শেষ হচ্ছে না, হাঁটতেই আসি হাঁটতেই আসি হাঁটতে। যদিও রাস্তাটা আসলে অনেক লম্বা ছিল। অনেক দূর হাঁটার পরে যে ফ্রেন্ডটা পিছনে ছিল ও হঠাৎ করে আমাদেরকে বললো যে দোস্ত তোরা কি এটা শুনছস যে ডাক দিল যে পিছন থেকে? ও যখন এটা বলছে তখন আমরা তিনজনই শিওর হলাম যে আচ্ছা এটা তিনজনই শুনছে, আমি একা শুনি নাই, এটা কোনো মিস্টেক ছিল না। তো আরেকটা ফ্রেন্ড যে ছিল ও তখন ওকে বলতেছে যে দোস্ত তোর এটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, তুই হাঁট, তুই জোরে জোরে হাঁট, তুই বাদ দে, এটা কথা বলিসই না, তুই জোরে জোরে হাঁট। আমিও তখন একটু আরো ভয় বেড়ে গেছে ভিতরে, আমিও বলতেছি যে হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আর কোনো কথা বলা লাগবে না, জোরে জোরে হাঁট। আমিও একটু জোরে দৌড়ানো শুরু করছি। ও মানে তিনজনই একটু ভালো স্পিডে দৌড়িয়ে হেঁটে জায়গা থেকে বের হয়ে লেফটে হচ্ছে ওর বাড়ি, একটু সামনে গেলে যে ওর বাড়িতে ঢুকছি। আর একজন আরেকজনকে কেউ আমরা ফার্স্টে কিন্তু বলি নাই যে এটা কি তুইও দেখতেছিস বা এটা কি আসলেই হইতেছে, এরকম না। আমরা আসার পরে তিনজন তিনজনের স্টোরি বলছি, দেখলাম সেম স্টোরি, তিনজনই সেম জিনিস শুনছে। তো এটা আমার কাছে আর কি অনেক রহস্যময় জিনিসটা মনে হয়েছিল আর কি। আমার নাম হচ্ছে রাফি আলম, আমি হচ্ছে স্টুডেন্ট, আমি পড়ছি হচ্ছে ইউল্যাবে ইলেভেন সেমিস্টার।